হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সুস্মিতার কাব্যকথার আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। ইনি SANJAY KAPUR, একজন শিল্পপতি। সদ্য আমরা এনাকে হারিয়েছি। আজ জেনে নেব এনার সম্পর্কে দু চার কথা। চোদ্দ হাজার কোটি টাকার মালিক হয়েও একটি ছোট্ট মৌমাছির কাছে হার মানলেন তিনি। তিনি SANJAY KAPUR একজন শিল্পপতি, একজন স্বপ্ন নির্মাতা। আমরা তাকে অ্যাক্ট্রেস করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী হিসেবেই চিনি। তার জীবনের কথা আমাদের অনেকেরই অজানা। আমরা আলোকিত জীবনকেই চিনতে পছন্দ করি, তাই করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী হিসেবেই এনাকে বেশি চিনি। তার জীবন ছিল আলোর নিচে আর আড়ালের ভিতর বহু প্রশ্নের গন্তব্য। বয়স ছিল মাত্র তিপ্পান্ন বছর। না, মারা যাওয়ার বয়স তো এটা মোটেই নয়। যখন মানুষ খানিকটা থামে, পেছনে তাকায়, সামনের পথটা আরেকবার সাজিয়ে নিতে চায়, সেরকমই একটা বয়সে এসে পৌঁছেছিলেন তিনি। পোলো খেলছিলেন, এমন একটি খেলা যেটা শুধু খেলা নয়, বরং একটা মানচিত্র, যেখানে কিছু মানুষ নিজেকে শক্তিশালী বলে ভাবতে ভালোবাসে। কিন্তু ছন্দপতন হঠাৎই হঠাৎই একটা মৌমাছি উড়ে এলো কোথা থেকে। চোখের পলক ফেলার আগেই ঢুকে গেল তার গলার ভিতর। তিনি থেমে গেলেন। শেষ কথা শুধু এইটুকুই, আমার গলায় একটা পোকা ঢুকে গেছে। তারপর ধীরে ধীরে শুরু হলো শ্বাসকষ্ট। চারপাশে মানুষ দৌড়চ্ছে, চিকিৎসা চলছে, কিন্তু সময় আর থেমে থাকলো না। সব ছিল তার চারপাশে, অগাধ সম্পদ, প্রাইভেট জেট, বিলাসবহুল হাসপাতালের অ্যাক্সেস, সেরা চিকিৎসা ব্যবস্থা, সর্বোচ্চ প্রযুক্তি। কিন্তু কোথাও কেউ তাকে আর ফিরিয়ে আনতে পারল না। একটা মৌমাছি দেখিয়ে দিল মানুষ কতটা অসহায়, ক্ষুদ্র আর নির্ভরশীল।
কারণ জীবন কখনো টাকার অঙ্কে চলে না। একটি মৌমাছির জন্য থেমে গেল একটি প্রভাবশালী জীবনের সমস্ত গল্পটা। আমরা ভাবি টাকা থাকলেই বুঝি সব সম্ভব, শান্তি কেনা যাবে, সুস্থতা নিশ্চিত করা যাবে, সময়কে আটকে রাখা যাবে। কিন্তু বাস্তবতা অন্যরকম। জীবন আসলে খুব সূক্ষ্ম, খুব ভঙ্গুর। জীবনটা আসলেই কতটা অনিশ্চিত। আজ যদি আমাদের চারপাশে ভালোবাসার মানুষগুলো থাকে, সুস্থ শরীর থাকে, কিছুটা সময় থাকে, তবে সেটাই হয়তো আমাদের সবচেয়ে বড় অর্জন। কারণ জীবনের শেষ মুহূর্তে কেউই আর নিজের ব্যাংক ব্যালেন্সের কথা ভাবে না, সেখানে শুধুই থাকে একটি নিঃশ্বাসের অপেক্ষা। সত্যি কতটা প্যাথেটিক ভাবা যায়, সব থাকা সত্ত্বেও ফিরিয়ে আনা গেল না তাকে। আমরা ওনার অকাল প্রয়াণে শোকাহত। আর এরকম মৃত্যু সত্যি মনকে নাড়া দেয়। ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করি। যেখানেই থাকুন উনি ভালো থাকুন।